আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar BD. আমি এখন আছি দেশের সর্ববৃহৎ পাইকারি আমের হাট কানসাটে। অ্যান্ড কানসাটে কি কি আম পাওয়া যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই আছে ভাই।
ভালো আছেন? কি আম আনছেন?
রূপালি
রূপালির বাজার কেমন আজকে?
বাজার একটু কমা,
আজকে কম বাজার, কিরকম?
2-3 দিন থেকে কমা বাজার, মন পাওয়া 300-400 কম।
আচ্ছা আচ্ছা,
এমটা 4 দিন আগে বেজে ধরেন যে 3000 3200, আজ বেশি ধরেন যে 2400 2500 2600।
এটা তো ছোট আম, ক্যাট আম।
হ্যাঁ এটাই বেজেছি আজ 4 দিন আগে ধরেন যে 3000 উপরে,
আচ্ছা আচ্ছা, তাহলে দাম, তার মানে দাম কম আগের তুলনায়।
দাম কম মার্কেটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো। এই দেখুন, এটা চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আমের বাজার। এটা এশিয়ার মধ্যে সব দ্বিতীয় বৃহত্তম আমের বাজার এবং বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারি আমের বাজার। এখন এখানে কি কি আম পাওয়া যাচ্ছে এবং বাজারটা কিরকম সবই আপনাদেরকে জানাবো, সাথে থাকুন।
বারি ফুল কাটিমন সব রকম আম পাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আম আনছেন?
আইনাসি তো বারি ফজলি সবই।
কোনটা কোনটা দেখি,
এই যে একটা, এই যে দেখেন এটা,
এইটা দেখি দেখি ধরেন। এটার বাজার কেমন?
এটা বাজার 2800 25 থেকে শুরু করে 32 3000।
3200 টাকা। বারি ফোর এটা এটা প্যাকেটিং ছাড়া, বিনা প্যাকেট।
এটা বাড়ি প্যাকেটিং, বিনা প্যাকেট। এটা চাহিদা বেশি, এটা ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনারা যারা নন ফুড প্যাকিং বারি ফোর আম নিতে চাচ্ছেন বিগ সাইজের নিতে পারবেন।
দেখান।
দেখেন খুবই সুন্দর আম, বেস্ট কোয়ালিটি। আপনি কি আম আনছেন?
লকনা।
লকনা। লকনার বাজার কেমন আজকে?
2000 2100।
2100 টাকা মন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদেরকে আম্রপালির বাজারটা দেখাবো। ফার্স্ট ক্লাস ভালো কোয়ালিটির আম্রপালির দাম কি রকম যাচ্ছে সেটা আপনাদেরকে জানাবো, কাইন্ডলি সাথেই থাকুন আমাদের।
হ্যালো, এক ঘন্টা করে কারেন্ট দেয়, এক ঘন্টা না।
আমের বাজার মেলায় বাটা, গুড়ের বাটা অনেক, গুড়ের বাটা কম, আমের বাটা অনেক।
আমের বাজার কেমন বলেন? আমের বাজার কেমন?
দাম কত বেচতে এটা জিজ্ঞেস।
2000 থেকে শুরু করে 4000 পর্যন্ত আমের দাম। রূপালি, আমরুপালি, ফজলি 1700 থেকে 2200।
আম্রপালি এই এটা ভালো, একদম ভালোগুলোর দাম কিরকম?
ভালো করলে আপনার 4000 4200, এর বেশি আর দাম নাই।
4200 টাকা মন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই মিডিয়ামটা ধরেন যে 2500, 2600 অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। না কারেন্ট কি হবে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আজকে কি আম আনছেন, বারি ফোন নাকি আম্রপালি?
রূপালি।
রূপালির বাজার কেমন যাচ্ছে আজকে?
রূপালি বাজার ধরো 2000 টাকা শুরু করে
2000 থেকে শুরু করে কত?
2500, 2600, 2800, 3000, 3200, 3500, 4000, সব রকমই আম।
4000। মানে সব থেকে ভালোটা 4000 টাকা মন না? আচ্ছা ঠিক আছে। এই দেখুন, এটা হচ্ছে Amrapali, it's not a good quality.
আর এটা হচ্ছে বারি ফোর আম। বারি ফোর আপনার? বারি ফোর বাজার কিরকম যাচ্ছে আজকে?
বাজার আজকে খুব ভালো না আপনার, না 3000, 2800, 2600।
খুব ভালো না? কত যাচ্ছে বলুন? আচ্ছা আচ্ছা, 3000, 2800, 2600। মানে ভালো কোয়ালিটির গুলো, এরকম ভালো কোয়ালিটির গুলো কত যাচ্ছে?
এরকম ভালো কোয়ালিটিগুলো আপনার ধরেন যে 2600, 2700।
2600, 2700। এত কম দাম?
এত কম দাম
এতই কম দাম। তার মানে ওভারঅল আজকে আমের বাজার কি কম? মানে খুবই কম, খুবই কম।
আজকে বাজার কম, খুবই কম।
আচ্ছা ঠিক আছে, তো আজকের বাজার খুবই কম। আপনারা যারা অনলাইনের মাধ্যমে আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখন আমের বাজার কম আছে, আমের বাজার কম থাকলে আপনাদেরকে কম রেটে দিতে পারবো। আর আপনারা যারা পাইকারিতে আম নিতে চাচ্ছেন আমাকে কল করে বলেন, ভাই আমের দাম কবে কমবে, আমের দাম কমলে আমরা কানসাটে আসবো, আপনার আড়তে এসে আম নিব। তো যাই হোক, এখন আপনারা চাইলে আসতে পারবেন, আমের দাম খুবই কম। ওভারঅল সব আমের দামই এখন কম আছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে কানসাটে এসে আম কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি আম আনছেন ভাই?
আম্রপালি।
আম্রপালির বাজার কেমন আজকে?
ভালোই।
কত?
4000, 3000, 3500।
মানে এই ভালোগুলো কত?
এগুলা 4000।
4000 টাকা যে ফুড ব্যাগিং গুলো না? ফুড ব্যাগিং আম্রপালি আম 4000 টাকা মন। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আম্রপালি আমটা নিতে পারবেন। এটা বারি ফোর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। ভালো আছে।
ভালো আছেন? কি আম আনছেন আজকে?
বারোপুর আছে।
বারি ফোর। বারি ফোরের বাজার কেমন আজকে?
25, 26, 27।
25, 26, 2700 টাকা মন। আচ্ছা, এটা কত পিসে কেজি হবে? কয় পিসে কেজি হবে এটা?
দুইটা লাগবে, দুইটা তিনটে।
দুইটা তিনটাতে কেজি। আচ্ছা, দুইটা তিনটাতে কেজি। এখন বর্তমানে বাজারে হিউজ পরিমাণ বারি ফোর আম দেখা যাচ্ছে, যেদিকেই তাকাবেন এই দেখুন শুধু হলুদের সমারোহ। আর এই হলুদ আমগুলোই হচ্ছে বারি ফোর আম। আর বারি ফোর আমটা খুবই জনপ্রিয় আম, এই বিগত 3-4 বছরে খুবই জনপ্রিয়তা লাভ করছে। এই আমটা খেতে ভালো এবং এটাতে আঁশবিহীন একটি আম। আর পাশাপাশি আমটা কাঁচাও মিষ্টি, পাকাও মিষ্টি। টিএসএস এর পরিমাণ প্রায় 22 থেকে 25 অ্যারাউন্ড। অ্যান্ড আপনাদেরকে আম্রপালি আরেকটা দেখাবো আপনাদেরকে, দেখুন এটা মোটামুটি লো কোয়ালিটির আম্রপালি আম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আমটা কার
আম এ ভাইয়ের আম।
ভাই? আমের বাজার কিরকম আজকে?
বাজার আপনার 3000, 3200।
পূর্বের তুলনায় কম না বেশি?
কমই।
কমই আছে পূর্বের তুলনায়। আম্রপালির বাজার আজকে কম। এই দেখুন, এই যে আম্রপালি দেখা যাচ্ছে, শুধু হিউজ পরিমাণে আম্রপালি চলে আসছে আজকে আমের বাজারে। আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অগ্রিম টাকা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা আমার ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, তাদের প্রতি একটা রিকোয়েস্ট, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
এই দেখুন, আসলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে কি হয়, ভিডিওগুলো আরেকটু রিচ পায়, আরো অনেক মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছাতে সহজ হয় আর কি। That's why আপনাদের like comment share and subscribe দরকার হয়। তো যাই হোক, আজকে দেখাচ্ছি আপনাদেরকে দেশের সর্ববৃহৎ পাইকারি আমের বাজার এবং এখানে কি কি আম পাওয়া যাচ্ছে এবং আমের বাজারটা কিরকম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আম আনছেন এটা?
বাড়ি
বারিফোরের বাজার কেমন আজকে?
দাম কহে না পারে।
দামই বলে না, বাজার খারাপ। কত?
2400, 2200, 2400, 2500।
2200।
যে যেরকম পাচ্ছে কইছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত হলে বিক্রি করবেন?
3000 হলে বেঁচে দেবো।
3000।
এর আগে বেশি দামে বেঁচেছি, এখন আরো কম হয়।
3000 আগে কত বেচছেন?
এর আগে 32 পর্যন্ত বেঁচেছি।
আচ্ছা, আজকে 3000 হলে বেচে দিবেন।
হ্যাঁ।
এই দেখুন বারি ফোর আম, এটা 3000 টাকা হলে বিক্রি করে দিবেন। আর অনেকেই আমার ভিডিও দেখে বলেন যে ভাই আমের দাম তো প্রচুর কম, আমের দাম কম, আপনি এত বেশি দাম কেন চান? ভাই এখানে এনারা দাম খুবই কম বলে, বাট আপনি যদি ক্যামেরাটা অফ করে আসেন তারপরে বুঝতে পারবেন যে এরা কিরকম দাম চায় বা কিরকম দামে বিক্রি করতেছে। তো এখানে দেখুন কাটিমন আছে, ফুল ফ্রেশ কাটিমন আম। ভাই আমটা কার?
হ্যাঁ, আমি ক্রেতা।
আমটা আপনার? আপনি ক্রেতা, বিক্রেতা কে? আপনি। ভাই কাটিমনের বাজার কেমন? হ্যাঁ, 3100।
3100।
কাটিমনের বাজার তো ভালোই কম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনারা যারা কাটিমন আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে কাটিমন আম নিতে পারবেন। আমি আজকে খুব বেশি লং ভিডিও মেক করব না। এই দেখুন, এটা চাঁপাইনবাবগঞ্জের কানসাট আম বাজার, পাইকারি আমের বাজার। এখানে হিউজ পরিমাণে আম চলে আসছে। আপনারা যারা আম কিনতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে আম কিনে নিতে পারবেন। এই যে দেখুন বারি ফোর আম, হিউজ পরিমাণে বারি ফোর আম চলে আসছে। এটা কি আপনার আম ভাই? কার আম? আপনার। বারি ফোরের বাজার কেমন আজকে?
বাড়ি ফুলের বাজার আজকে 3000, 3100, 2800।
3000, 3100, 2800 টাকা মন। বারি ফোর আম 3000, 3100, 2800 টাকা মন। যারা বারি ফোর আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে বারি ফোর আম অর্ডার করে নিতে পারবেন। দেখুন ফুল ফ্রেশ বারি ফোর আম। এটা কটাতে কেজি হবে ভাই? কয় পিসে কেজি হবে?
এগুলো আপনার তিনটে এভারেজ।
এভারেজে তিনটাতে কেজি, দুটা থেকে তিনটা। এটা খেতে কেমন লাগে?
এটা মিষ্টি তো, খুব কড়া মিষ্টি হবে না এটা।
কাঁচাও মিষ্টি, পাকাও মিষ্টি।
কাঁচা তো মিষ্টি, পাকা তো মিষ্টি।
আঁশ আছে কি আমে?
আস নেই, আস নেই।
আঁশবিহীন আম। আঁশবিহীন একটি আম, আপনারা চাইলেই আমটা অর্ডার করে নিতে পারবেন। খুবই ভালো আম, ভালোই ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এই আমটি। আপনারা যারা বারি ফোর আম অর্ডার করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে 64 জেলার থানা পর্যায়ে আমরা আম পয়েন্ট ডেলিভারি করে থাকি। আর যারা জেলা সদর এবং সিটি কর্পোরেশন থেকে অর্ডার করতে চাচ্ছেন তাদেরকে হোম ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারির ক্ষেত্রে এক্সট্রা 10 টাকা পার কেজিতে ডেলিভারি চার্জ এক্সট্রা হবে।
এই যে দেখুন আম। তো ভিডিওটা আর বেশি লং করবো না, আজকে প্রচুর আম চলে আসছে, আমের দামও তুলনামূলক কম। যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত এই ভিডিওটা দেখার পর এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে, অগ্রিম পেমেন্ট ছাড়া কখনোই আম পাঠাইতে পারবো না, সেটা আমি বরাবরের মতো আবারও বলতেছি। আমাদের আম অর্ডার করার প্রসেস হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কি আম লাগবে, কতটুকু লাগবে, আমরা প্রাইস বলে দিব, কত টাকা অ্যামাউন্ট হয়, সেই অ্যামাউন্ট আপনি বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, আদারওয়াইজ অর্ডার কনফার্ম হবে না। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।